নিরাপদভাবে চলতে পারুক, তাই না? বাকশালী আমলে তো কেউ নিরাপদে চলতে পারতো না। ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেও তারে গুম করে দিত। আপনারা সাহায্যে কিভাবে পিটিয়ে মারছে দেখছেন বা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লেখার কারণে, ঠিক আছে? এই কারণে আমি এই সব দেখে, আমি কিন্তু আগে awamileague বিরোধী ছিলাম না, আমি তাদেরকে ভালোবাসতাম, কিন্তু আমি এটা বাস্তবতা দেখে আমি শিখতে পারছি যে তারা আসলেই এদেশের শত্রু, ভারতীয় হিন্দুত্ববাদের প্রতিষ্ঠা করতে চায় এরা। কোন ছাপছিল যে আপনার ওই যে মোহাম্মদ বিড়ালের নামের আগে যে নবী মোহাম্মদের যে আমরা নামের আগে যে মোহাম্মদ দিই, এর যে কার্টুন ছাপছিল, ওটা বিস্তারিত বলতে পারবো আমি, কিন্তু এখন সময় কম, এই জন্যে। এটা তো আপনারা সবাই জানেন যে আলপিনে যে বিড়াল নিয়ে যে কার্টুন ছাপছিল, এই কার্টুন ছাপার কারণেই কিন্তু আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা রাস্তায় নেমে আসছিল। এইটা আপনার পশ্চিমাদের দেখিয়ে মিডিয়ার মাধ্যমে তারপরে এটা আর কি এই দেশে বাকশালীদের বসাইছে ভারতের সাহায্যই।
প্রথম হলো ডেলি স্টার, এটা কি হাসিনার দোষ?
হ্যাঁ, প্রথম আলো ডেইলি স্টার মানে হিন্দুত্ববাদী যে বয়ান তৈরি করে বাংলাদেশে, ওদের আধিপত্য তৈরি করে, ওদের সংখ্যায় কম হইলেও এই দেশের বেশিরভাগ মানুষের উপরে দাসত্ব চাপিয়ে দেয়।
এইটাই দোষ, হাসিনার দোষর ছিল এরকম কোনো দোষ
এইটাই দোষ। তারা কারিগর, তা এইটা হলো ওরা হলো কারিগর। হাসিনা যে বাকশাল দ্বিতীয় বাকশাল 2.0 কায়েম করছে, এইটা হলো আপনার মুজিবর বাকশাল করছিল, এটা বাকশাল 2 করছে হাসিনা। এইগুলোর কারিগরই হলো প্রথম আলো ডেইলি স্টার। হ্যাঁ, ভয়াবহ তো হবেই, কারণ ওই যে ফেরাউন দেখছেন আপনারা, নমরুদ দেখছেন, মানে ইসলাম বিরোধী যত আল্লাহ বিরোধী শাসন আছে সবাই তো ধ্বংসাত্মকই হয়। এরা হলো কাফের, কাফেরদের কাজ কি আপনারা তা জানেন, ঠিক আছে? কাফেররা কাফেরই করবে। আর যদি 20-30 বছর পরে হইলেও কোনো একদিন এরকম আবার তাদের অধীনে যায়, আমাদের দেশের মানুষ আবার শহীদ হওয়ার সুযোগ পাবে।
আমরা জানি না।
শহীদ হওয়া কিন্তু, শহীদ হলে কিন্তু মানুষ মরে না, শহীদ হলে কিন্তু আল্লাহ অমর ঘোষণা করছে, ঠিক আছে? শহীদের মর্যাদা কিন্তু সবচেয়ে বেশি দিয়েছে। কিন্তু এখন আমরা উদ্ধার করতে পারছি, আমরা তো তাদের হাতে স্বেচ্ছায় ছেড়ে দেবো না। আমরা চাইবো এই দেশের সুশৃঙ্খলভাবে চলুক, সব দেশের মানুষ সারা দেশে নিরাপদভাবে চলতে পারুক, তাই না? বাকশালী আমলে তো কেউ নিরাপদে চলতে পারতো না। ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেও তারে গুম করে দিত। আপনারা সাহায্যে কিভাবে পিটিয়ে মারছে দেখছেন বা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লেখার কারণে, ঠিক আছে? এই কারণে আমি এই সব দেখে, আমি কিন্তু আগে awamileague বিরোধী ছিলাম না, আমি তাদেরকে ভালোবাসতাম, কিন্তু আমি এটা বাস্তবতা দেখে আমি শিখতে পারছি যে তারা আসলেই এদেশের শত্রু, ভারতীয় হিন্দুত্ববাদের প্রতিষ্ঠা করতে চায় এরা। গত বছরের আগের বছর যে এই যে গত রমজানের আগের রমজানে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে গরুর মাংস দিয়ে রান্না করা যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না, এরকম আইন জারি করছিল তারা, ঠিক আছে? বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা দাবি করছিল যে আমরা বাইরের রেস্টুরেন্ট থেকে রান্না করে নিয়ে এসে এখানে গরুর মাংস দিয়ে সেহরি খাবো, সেটা পর্যন্ত নিষেধ করছে। এটা কিন্তু হিন্দুত্ববাদীর এই যে জমিদারি শাসন ছিল তখন এগুলো কায়েম ছিল। মুসলমানরা তার নিজেদের সন্তানদের নাম পর্যন্ত রাখতে পারতো না, হিন্দু জমিদাররা ঠিক করে দিত, গোপাল ভাঁড় অমুক তমুক, ঠিক আছে, হিন্দু নাম সিলেক্ট করে দিত।
তারপরে গরু মাংস খাওয়া যাবে না, নিরামিষ খাইতে হবে, ঠিক আছে? এইরকম ন্যারেটিভ। আমরা এই স্বাধীনতা পাইছিলাম 47 সালে, এটা সব বাকশালী অস্বীকার করে। ওরাই 71 থেকে 71-এও কিন্তু এদের স্বাধীন করছে সাধারণ মানুষ, ঠিক আছে? কিন্তু ওই বাকশালীরা ওদের নিজেদের সম্পত্তি করে নিছে 71টারে, ঠিক আছে? এই 24-এ যেরকম বিপ্লব করছে মানুষ, সাধারণ মানুষ, ওই 71-এ সাধারণ মানুষ বিপ্লব করছে। 47-এ স্বাধীন দেশ করছে পাকিস্তান, ওটাও কিন্তু দেশের বেশিরভাগ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, এই কারণে। নয়তো পাকিস্তান ওই মাথায় আর এই মাথায় বাংলাদেশ, দুটা এক দেশ কিভাবে হইলো? এই দেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ বেশি হওয়ার কারণেই এরা হিন্দুত্ববাদীদের দখলে থাকতে চায় নাই, সেই কারণে 47-এ স্বাধীন দেশ হয় আমাদের প্রথম। আর পরে 71-এ আমরা পাকিস্তান থেকে আলাদা হয়, এটা ভারতের ষড়যন্ত্রে। এই কারণে আমাদের একলা পেয়ে, ছোট দেশ পেয়ে এরা চারিদিক থেকে ভারত আমাদের আটকে ধরে, ঠিক আছে? এই কারণে ভয় দেখায়। কিন্তু আমরা ওদের পেটের ভিতরে, আমরা যদি পেটের ভিতরে নাড়ি ভুড়ি কানা করে দিই, ঠিক আছে, ভারতও কিন্তু শান্তিতে থাকতে পারবে না। তারপরে আমরা যদি এইদিকে একটু সেভেন সিস্টারে একটু লক্ষ্য করি, ঠিক আছে, গত আপনারা 2 মাস আগেও দেখছেন যে আসামে আপনার একজন গরুর ব্যাগে করে গরুর মাংস নিয়ে যাওয়ার কারণে তাকে পিটিয়ে হত্যা করছে বাকশালীরা। এই কারণে আমলীগ ফিরে আসলে যে দেশের মানুষে মারবে, দেশের মানুষও প্রতিরোধ করবে। এই দেশ কোনোদিনও বাকশালীরা দখল করে বেশি দিন টিকতে পারবে না। এইবার 17 বছর টিকছে, এরপরে এতদিনও টিকতে পারবে না, যদি কোনো সময় আসতেও পারে। তবে আগামী 30 থেকে 50 বছর এই দেশ এদেশের সাধারণ মানুষের দখলেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি দেখছি যে আপনার হাতে হাতুড়ি, হাতুড়ি নিয়ে কেন?
হাতুড়ি নিয়ে আমি চেষ্টা করছিলাম যে আমি যদি ভিতরে ঢুকতে পারি তাহলে 2-3টা ইট, ওই যে বিল্ডিংয়ের অবশিষ্ট যে অংশ আছে ওগুলো একবারে যাতে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, সেই জন্য আমি আসছিলাম, কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই পুলিশি বাধার কারণে।
কোথা থেকে এসেছেন আপনি?
মনের আকাঙ্ক্ষা একটু পূরণ করার জন্য।
আমি আসছি ঝিনাইদহ মহেশপুর থেকে, ঝিনাইদহ মহেশপুর আমার বাড়ি।
ঝিনাইদহ মহেশপুর। কবে রওনা দিয়েছেন?
এটা বাকশালীদেরই একটা ষড়যন্ত্র, আমার মনে হয় যে তারা নিরাপত্তা দেওয়ার জন্য রাখছে। তারপরে হলো পুলিশে, প্রশাসনে, ডিজিএফআই এখনো যে কোনো জায়গায়, তারপরে সাংবাদিকদের ভেতরেও এখনো বাকশালীদের লোক আছে। এগুলো সব কিছু ডেটাবেস তৈরি করা হইতেছে, আপনারা জানেন। এই ডেটাবেসে আপনার আগামীতে যে কোনো দলে ভোটে দাঁড়াইলে এই বাকশালীদের সংগঠনের সাথে জড়িত ছিল এমন কেউ এই কোনো দলের রাজনৈতিক কোনো পদে থাকতে পারবে না, এমনকি ইলেকশনেও দাঁড়াইতে পারবে না, ঠিক আছে?
জাতীয় পার্টি, জাতীয় পার্টি।
যে কোনো পার্টি হোক না কেন, মানে
এত ক্ষোভ থাকার কারণ কি?
এত ক্ষোভ থাকার কারণ এই বাংলাদেশের মানুষ গুম করছে, খুন করছে, আয়নাঘর করছে, ঠিক আছে? এর সাথে খালি awamileague জড়িত না, দেশের প্রশাসনও জড়িত ছিল, ডিজিএফআই জড়িত, সেনাবাহিনী জড়িত।
14 দল, 14 দল।
এদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এতদিন না আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পাইতো না, এখন সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষ কথা বলতে পারবে এবং কি অ্যাকশনও নিতে পারবে, ঠিক আছে? সেনাবাহিনীর বিচারের ঊর্ধ্বে নয়। সেনাবাহিনী যে আয়নাঘর করছে, যারা এর সাথে জড়িত বা এয়ারফোর্সে যারা বিদেশে পাঠাই দিয়েছে, ওই যে হেলিকপ্টার দেখায়, হেলিকপ্টারে কিন্তু পাঠায় নাই, পাঠাইছে বিমানে। ওটা হেলিকপ্টারে দেখাইছে যেন মানুষ দেখে যে বিমানে করে গেছে, ওটা না জানতে পারে, এই কারণে।
আপনি কি করেন?
আমি একজন অটো চালক, অটো চালাই খাই, সাধারণ নাগরিক। আমি নিজে ইচ্ছায় আইছি, নিজের টাকা খরচ করেই, কারো টাকা খরচ টাকা পয়সা নিয়ে আসি নাই। কেউ হলো এটা ডেটাবেজ করা হইতেছে। এটা পিনাকি ভট্টাচার্যরে চেনেন? পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখলে সবকিছু বুঝতে পারবেন আপনারা।
আপনি কি পিনাকির ভক্ত কিনা?
ইলিয়াস হোসেন জি অবশ্যই অবশ্যই।
আপনি কি পিনাকি ভট্টাচার্যের ভক্ত কিনা?
পিনাকি ভট্টাচার্য এই দেশ থেকে গুম হওয়ার আশঙ্কায় এ দেশ থেকে দেশ ছেড়ে প্যারিসে গিয়ে আছে এখন, ফ্রান্সে, ঠিক আছে? উনি কিন্তু একজন ডাক্তার। তারপরে ইলিয়াস হোসেন, উনিও কিন্তু এই অ্যাক্টিভিজম করছে। কনক সরোয়ার বিদেশে পালাইছে, পালাইছে না বলবো, আমি বলবো হিজরত করছে, ঠিক আছে? পালাইছে হাসিনা। ওনারা জীবন বাঁচানোর জন্য হোক আর দেশেরকে নিরাপদে রাখার জন্য হোক হিজরত করছে, কিন্তু পালিয়েছে হাসিনার সাঙ্গুপাঙ্গরা, ঠিক আছে?
হিজরতের সংজ্ঞা কি?
হিজরতের সংখ্যা আপনার ন্যায়পরায়ণ কথাবার্তা যদি কেউ মেনে না নেয়, আপনার পাশে যদি সব শত্রু হয়ে যায়, তখন আপনি অন্য এক জায়গায় গিয়ে আপনি যে ন্যায়পরায়ণ এটা দেখিয়ে দেবেন, ঠিক আছে? আপনি নিরাপদ স্থানে থেকে, ঠিক আছে?